ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
ভাই বেনাপোল থেকে আসছিলাম ভাই আপনার কদবেল খেতে।
মাশাআল্লাহ ভাই, বেনাপোলের তাই আলহামদুলিল্লাহ। বলেন কোনটা খাইতে পারে আপনারে?
আপনার কদবেল নাকি ভাইরাল। ভাই আপনি আপনার পছন্দ মতো একটা মাখাই দেন আমার সুন্দর করে। ভাই আপনি কত পদের মশলা দিয়ে মাখান?
ভাই আমি 22 টাকা 20 টাকা 22 টাকা মশলা দিয়ে আমাকে আপনাকে তো বলছি, আবার এই দেখেন এতে প্রচারও দিচ্ছি যে 20 টাকা 22 টাকা মশলা দিয়ে মাখাই।
হুম। আচ্ছা স্বাদ হবে তো?
আরে হ্যাঁ, সুন্দর করে মাখাই দেবো, খুব ভালো করে। আপনি খাই জীবনে প্রথমবার খাবেন এত মনে হবে আপনার।
আচ্ছা ঠিক আছে মাখাই দেন।
এই দেখেন বেলটা এই যে নিলাম, 50 টাকাটা বেল দিছিলাম, বেলের দাম করলাম বেশি না, 30 টাকা 40 টাকা 50 টাকা।
আচ্ছা আচ্ছা দেন। আচ্ছা ঠিক আছে মাখাই দেন তাহলে।
এই দেখেন এটা ভেঙে আপনাকে মাখাই দেবো।
ঠিক আছে।
এই দেখেন পাকা, দেখছেন?
গাছ পাকা।
হ্যাঁ, এটা ভেঙে মাখাবো।
করবেন সবার শেষে একটু ঘোটাঘুটি করবে, জায়গায় এসে এই ভর্তা এর মধ্যে।
সেটা আরেকটা দেবো ভাই, যেহেতু আপনি বেনাপোলের আসছেন খাইতে, তার জন্য ওর সাথে আরেকটা আপনার এটা ফ্রি, এটা আপনারে ফ্রি, অরিজিনাল গাছ পাকাতে দেবো আপনারে।
জি জি জি। ঠিক আছে ভাই, ঠিক আছে দেন তাহলে। ঠিক আছে।
এই দেখেন ভাই, পিওর গাছ পাকা।
এটা তো বেশি পাকা।
হ্যাঁ, আর আপনারে ভাই কি বলবো, এত সুন্দর করে মাখাই দেবো, খাওয়ার পরে ভাই আপনি নিজেই বলবেন ভাই খুব সুন্দরভাবে মাখাই দিচ্ছে।
ভাই কেউ যদি আপনার এখানে খাতে আসতে চায় তাহলে আপনার ঠিকানা একটু বললেন।
আমার ভাই ঠিকানা যশোর এয়ারপোর্টে, দেখেন এতে এয়ারপোর্ট আছে, যশোর লেখা আছে, যশোর রানের মাথায় আসে আমার খোঁজ করলে আমরা পাবেন।
আচ্ছা
কদবেল কত করে কেজি?
শুক্র শনি। হ্যাঁ ভাই 30 টাকা 40। এই দেখেন ভাই, যে 22 টাকা, যে 20 টাকা 22 টাকা মশলা দিয়ে মাখান, সে 22 টাকা মশলা আপনাকে দেখাবো।
আচ্ছা।
এই দেখেন প্রথম কাঁচা ঝাল দিব, এই দেখেন কাঁচা ঝাল।
হুম।
হ্যাঁ এই দেখেন কাঁচা ঝাল আছে, এই কাঁচা ঝাল দিব, কাঁচা ঝাল দিব আপনার। এই দেখেন ধনের পাতা দেবো, কথা বলছেন, এই দেখেন ধনের পাতা,
ধনে পাতা,
ধনের পাতা দেবো আপনার, লেবুর পাতা দেবো, লেবুর পাতা।
লেবুর পাতা,
বা জীবনে আপনার বেল মাখা খাইছেন এরকম বেল মাখা খাবেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো। আর আপনি যদি আমার মতন কেউ মাখা দিতে পারে আপনারে, তাহলে আমি 1000 টাকা পুরস্কার দেবো ভাই, আমার খাওয়াইতে হবে, 1000 টাকা পুরস্কার দেবো, আমার খাইতে হবে।
1000 টাকা পুরস্কার।
এই দেখেন সরষের তেল দেবো।
ঠিক আছে। বিশাল সুন্দর দেওয়া হচ্ছে।
এই দেখেন এই যে শুকনো চাল, এই দেখেন শুকনো চাল দেবো। আর এই যে সিক্রেট মশলা, এতে 15 রকম মশলা আছে, এই মশলার দামটা বলতে পারবো না ভাই, এটা নিজে বানানো, এটা সিক্রেট মশলা, এটা দাম বলতে পারবো না।
এটা কি আপনি নিজে বানান? এটা কি আপনি নিজে বানান?
এটা 15 রকম মশলা দিয়ে এটা মিক্স করে নেশা এটা।
ঠিক আছে দেন দেন।
এই দেখেন এটা দেবো, এটা দেখেন চিনি দেবো, চিনি দেবো, এই দেখেন চিনি, চিনি দেবো।
চিনিও দেবেন? আচ্ছা।
আর এই দেখেন বিট লবণ দেবো। আর এই দেখেন আর একটা ইন্ডিয়ান সিক্রেট মশলা আছে, হ্যাঁ ইন্ডিয়ান মশলা, যেহেতু আপনার বেনা বলে আপনার স্বাদ একদম টেস্ট করে দেখতে পারেন, সমস্যা নেই।
ইন্ডিয়ান মশলা? ওরে বাবা। ঠিক আছে আপনি দেন।
এই দেখেন এই দেবো, আর এই দেখেন সরষের তেল দেবো। এবার মিক্স করে আপনারা দেখেন এটা দেওয়া হয়ে গেছে, আপনারা মেখিয়ে দেবো।
ঠিক আছে মাখান।
সেই গ্রাম বেরোচ্ছে তো, হ্যাঁ?
ওই সুন্দর করে মাখা দেবো, অরিজিনাল গাছ পাকা। যেহেতু বেনাপোলের তা আইছেন, আমি আবার দূরের কাস্টমারকে পাইলে আমি খুব সেবা যত্ন দিই, সমস্যা নেই।
জি জি জি, ঠিক আছে ভাই, মাখাই দেন।
আপনারা 5টা কিনবেন, দরকার হলে একটা খাই দেবো, সমস্যা নেই।
কেজি কেজি কত তাই বলেন?
কেজি কেজি তো দিলে তো আমাদের লস, তো বলেন। আর আপনারা তো বলছি ভাই, কেউ যদি আমার মতন মাখাই খাই দিবেন তাহলে আমি 1000 টাকা পুরস্কার দেবো।
এ পাকা আপনার সিক্রেট কি ওই
যশোর চ্যালেঞ্জ দিয়ে বললাম ভাই। আর যেহেতু বেনাপোল বললাম, বেনাপোল চ্যালেঞ্জ দিয়ে বললাম ভাই।
লুকানো সিক্রেট কোনো বেলটেল আছে নাকি?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ বেনাপোলে
পাকাটা নেই?
পাকা দেখতে সবাই এখানে।
না, এই পাকা বললে হবে? আমার বাড়ি বেল গাছ,
এই দেখেন মাখানো হয়ে গেছে, এই দেখেন মাখানো মিক্স করা হয়ে গেছে।
একটা গাছ বিক্রি,
তো এটা আপনার এই কাপে দিব।
একটা গাছ বিক্রি করি 6000 টাকা, 8000 টাকা।
দেন দেন
আপনি আমার পাকা বেল চিনাইলে হবে?
আজকে মোবাইলই দেখবো কিন্তু বাড়ি যাই শখ ভাই।
ইনশাল্লাহ।
এই দেখেন, আপনি ভালো না মন্দ কেউ খায় দেখাতে পারেন, সমস্যা নেই।
এই বেলটেল গুলো উঠে নেন, এই যে এখানে লেখা আছে লেখাগুলো উঠে নেন, সুন্দর লাগবে।
নিজে খাবে আবার কাউকে দেখাবে কেন?
সেই যশোর, হ্যাঁ যশোর এয়ারপোর্টে সেই মামার সেই শখ ভাইয়ের কদবেল, সেই স্বাদ ভাই, খাওয়ার পরে আপনি বলবেন
ভাই গন্ধ তো সেই আসছে ভাই, সেই স্বাদ।
এ আপনি পাকা দেখে একটা বের করেন তো, আছে আর অন্য কোথাও?
সেই স্বাদ।